আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির বিরাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। তবে এই ছকটি তিরাশি নম্বর পৃষ্ঠায় কিছু দেওয়া আছে, মানে তোমাদের লিখতে প্রয়োজন হতে পারে। এখান থেকে লেখা শুরু করবা, তারপর এখানেও তোমাদের লিখতে হবে। তো দেখো, এখানে আমরা কিভাবে কাজটি করতে পারি। আমি এখানে একটু বড় করে লিখেছি, যতটুকু সম্ভব তোমরা অতটুকুই লিখবে তোমাদের বইতে। স্বচ্ছতা ও জবাবদিহিতা যাচাই করি। স্বচ্ছতা ও জবাবদিহিতা যাচাই করার উদ্দেশ্যে আমরা স্থানীয় কোনো সরকারি সংস্থা ওয়েবসাইটটি ভিজিট করে দেখব। উদাহরণস্বরূপ আমরা রংপুর সদর উপজেলা ওয়েবসাইটটি ভিজিট করে ওয়েবসাইটের স্বচ্ছতা ও জবাবদিহিতার অংশগুলো যাচাই করব। রংপুর সদর উপজেলার ওয়েবসাইটে প্রবেশ করতে গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজারে প্রবেশ করে সার্চ বক্সে রংপুর লিখে সার্চ করি। সার্চ রেজাল্টে প্রথমে রংপুর সদর উপজেলার এই ওয়েবসাইটটি আসবে আর কি। লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট প্রয়োজনীয় তথ্যসমূহ পাওয়া যাবে। আমরা দেখতে পারি পাচ্ছি রংপুর সদর উপজেলার বিভিন্ন নাগরিক সেবাসমূহ প্রদানে কিভাবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে। যাই হোক, তোমরা পরেরগুলো একটু দেখে নাও। তো এতটুকু ছিল তোমাদের বিরাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।